গুড মর্নিং, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার সকাল সকাল বানি তোমরা দাদা ভাইকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই খাচ্ছে। আর এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে। আর আমার জন্যে এখানে বেড়ে রেখে দিয়েছি, আমিও খাবো। আর তোমাদের দাদা ভাই এইমাত্র বাজার করে নিয়ে আসলো, কি নিয়ে আসছে তোমাদের দেখাচ্ছি। আজকে কিন্তু আমি কিন্তু পাড়ায় থেকে নিয়ে নিলাম লাল শাক, আর তোমাদের দাদা ভাই নিয়ে এসছে এই যে বাটা মাছ, বাটা মাছ নিয়ে এসছে। আর এইখানে আছে চুনো মাছ, আজকে চুনো মাছ নিয়ে এসছে, কিন্তু চুনো মাছটা অনেক দিন খাইনি, খুব ভালো লাগবে খেতে। চুনো মাছ আর বাটা মাছ আর শাক তো আমি পাড়ায় থেকে নিয়ে নিয়েছি। এবার খাবো পাস্তা। পাস্তা খেয়ে ঘরের কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে কাটাকুটো করতে বসে পড়বো। আর এই দেখো আমাদের বাড়িটা কত ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে গোডাউন গোডাউন লাগছে একদম। কাল বাঁশ খুঁটি সব খুলে রেখে দিয়েছে, মানে নিয়ে যাবে মিস্ত্রিরা। আর বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগছে, মানে যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে না তখন ভালো লাগবে, কিন্তু এখন মনে হচ্ছে গোডাউন গোডাউন, বাইরে থেকে লাগছে একদম গোডাউন, পুরো ফাঁকা হয়ে আছে। এবার আমি পাস্তা খাই। শিবাস, পাস্তাটা কি কেমন হয়েছে? ভালো হয়েছে? চলো, বলছে ভালো হয়েছে, আমিও একটু খেয়ে দেখি। ভালো হয়েছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি স্নান করে নিয়েছি। আজকে কিন্তু রান্না বান্না করেই স্নান করেছি। আর প্রচণ্ড আর রোদ ছিল, আর যেরম রোদ ছিল সেরম গরমও ছিল। আর এখন করছে আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার করছে, সকাল থেকে করছিল, তারপরে যা রোদ দিয়েছে দিয়েছে। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই এসে স্নান করছে। আর এদিকে রান্না টান্না করে আমি এখানে রেখেছি, রেখে স্নান করতে গিয়েছিলাম। স্নান ধান করে তোমাদের দাদা ভাই স্নান করে আসুক। আর কী কী রান্না করেছি তোমাদের দেখাই। করেছি শাক ভাজা, লাল শাক ভাজা। আর শাক না হলে ভালোই লাগে না। আর তোমাদের দাদা ভাই তো প্রচণ্ড হারে শাক ভালোবাসে। আর এদিকে করেছি ছেলের জন্যে ডিমের ঘন্ট, ঝুরি করে ডিম দিয়ে আলু দিয়ে আজকে একটা অন্য রকম করে ডিমের ঘন্ট করেছি। আর এদিকে বাটা মাছের আজকে কিন্তু পোস্ত বাটা করিনি, আজকে বাটা মাছটা ঝাল করেছি, মানে সর্ষে দিয়ে খালি ঝাল ঝাল করে করেছি। পোস্ত দিলে খুব একটা ঝাল মানে লাগে না, দিই না পোস্ততে। আর তোমরা তো জানো পোস্ততে অতটা ঝাল খায় না। আর এটা হচ্ছে আধখানা বেগুন দিয়ে একদম গুঁড়ো মাছ চচ্চড়ি। তা আজকে মনে হচ্ছে ভালোই খাওয়া হবে। চারটে রান্না, চারটে সবজি।
চাটা আজকে মনে হচ্ছে ভালোই খাওয়াবে, এখনো খাওয়া দাওয়া হয়নি, ভাবে তোমাদের দাদা ভাই স্নান করে আসবে, তারপরে খেতে দেবো। আর রবিবার শনিবার করে আমার ছেলের প্রচণ্ড হারে পড়া থাকে, টিউশনি থাকে, আজকে সারাদিন টিউশনি। তো সকালবেলায় পাস্তা খেয়ে টিউশনি গেছিলো, তারপরে বাড়ি এসে আবার টিউশনি গেছিলো, আবার দুপুরবেলায় এসে স্নান করে এই দেখো খুবই ব্যস্ত আমার ছেলে। এখন খাওয়া দাওয়া করে আবার যাবে টিউশনি। ওর রবিবার আর শনিবারে খুব ব্যস্ত থাকে আমার ছেলে, মানে টিউশনি থাকে, তাই ওকে খেতে দেবো। আর আমার ছেলে দেখো স্নান ধান করে আগেই পুজো দিয়ে দিয়েছে, ওর পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেবো, ওকে ডাকবো। চলো এবার খাবার বাড়ি। আমাদের বুড়ি তৈরি হয়ে গেছে, সন্ধ্যেবেলায় বুড়ির উৎসব হবে। আর এই বুড়ির উৎসবটা করব করে দোল পূর্ণিমায়, কালকে তো দোল খেলা হবে, দোল খেলা শুরু হবে তাই। আর দেখো দর্শক দেখো, মল্লিকা, এ মল্লিকা মুখ ঘুরাচ্ছিস কেন দর্শক? আরে বুড়িটা বানিয়েছে, কে বানিয়েছে? কিরণ, কিরণ, নয়ন, নয়ন, কিরণ সবাই মিলে বানিয়েছে। কিন্তু আর একটু মোটা করবি বুড়িটাকে, তবে অনেকক্ষণ পড়বে। তাই এখানে বুড়ি উৎসব খুব ভালো হয়, ছোট ছেলে বড়রা সবাই মিলে আমরা করি। আর চলো আমি একটু দেখতে আসলাম বিকালবেলায়, সন্ধ্যেবেলায় আসতে হবে। পুরো রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে? আর এই শাড়িটা তোমাদের দাদাভাই, দাঁড়াও পুরোটা দেখাচ্ছি আমি শাড়িটা। ভাই আমাকে এই শাড়িটা এনে দিয়েছিল বোলপুরে থেকে। আর আমি অনেক কদিন থেকে ভাবছি আমি এই শাড়ি বসন্ত উৎসব করব, তা হচ্ছে এটা আজকে। যাই হোক, আজকে আমি শাড়িটা পরে, আর আমি এই শাড়িটা একদিনই পরেছিলাম আর আজকে একদিন পরলাম। আর আমি পরে এই যে রেডি করছি, এই প্লেটটা আমি নিয়েছি, প্লেটটা নিয়েছি, রং এনে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর এদিকে সন্ধে লেগেছে, আমার কি হবে ভিডিও বানানো সেটাই তো ভাবছি। আর এই ঘরে দেখো পুরো অন্ধকার, লাইটগুলো জানলা দরজা বন্ধ আছে বলে। আর এ থেকে আমি আগুনটা এরকম রং আছে, আর আমি এই প্যাকেটগুলো থেকে ঢেলে নিলাম। এবার যাব ছাদে। ছাদে চলে এসেছি। আর ওদিক থেকে আমার ননদ আসছে, ও সেজে রেডি, আর ও চলে আসছে। আমরা দুজনে মিলে রিলস বানাবো। চলো আজকে আমরা দুজনে মিলে রিলস বানাবো। আর রং নিয়ে আমি রেডি।
কদ্দূর হয়ে আসছে দুই ননদ, ছোট ননদ বড় ননদ দুইজনাই রেডি হয়ে চলে এসছে। তাড়াতাড়ি চলে আয়, অন্ধকার লেগে যাচ্ছে। ক্যামেরাম্যান, আজকে ক্যামেরাম্যান হবে কে? ছোট ননদ। ছোট ননদ হবে ক্যামেরাম্যান, আর আমরা দুজনা রিলস বানাবো। এই মাত্র রিলস বানিয়ে নিচে নেমে আসলাম, আর একটু মাঠেও বানিয়েছি। আর এই দেখো আমার এই দেওরটাও শুধু চলে এসছে।
ক্যামেরাম্যান হিসাবে আজকে আমি আছি।
আর আমার গালটা কি অবস্থা করেছে দেখেছ? ওরা ঘষে ঘষে বেশি করে দিয়ে দিচ্ছে আমাকে।
আরেকটু লাগিয়ে দিই, আরেকটু লাগিয়ে দিই।
দিস না, মুখ ধুতে হবে। আর শাড়ির অবস্থা দেখো, এই শাড়িটা তোমাদের দাদা ভাই দেখলে বলবো কি করেছো তুমি। চলো শাড়িটা দেখবো কালকে ধুয়ে রংটা গিয়েছে কি যাবে রংটা, আমি সেটাই তো ভাবছি।
দেখা হচ্ছে পরে, এখন এখন আগে আমরা চেঞ্জ মেঞ্জ করে নিই, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ আলু পুরা নাকি গো, দুটো আলু চলে দেই গা।
বন্ধু আমাদের দিকে তাকিয়ে দিল তো।
গঙ্গা জল ছিটাও।
নে গঙ্গা জল ছিটাচ্ছি। এই কি করতে হয় এবার, গালে দেবো না আগে মাথা দেবো?
গালে দাও। আজ আমাদের ন্যাড়া পুরা আমাদের দোল।
এমন ধরে এই কি দিয়ে হয়েছে, সবাই ওরাই তাকিয়ে আছে।
বেদানার দিকে মুখটা করে যায়, বেদানার দিকে তাকাবে।
আমাদেরকেও দিতে হবে। চল দাও। আর খেতাম না একবার মারি।
আই গোপাল ভালো ভিডিও করতে।
ওসব বলতে আছে
বলতা তো সব
আজকে বিলাস করতো না, আজকে দোল।
চুপ করে থাক না, বক বক করতে না হলে শান্ত হয় না নাকি তোর?
আরে বাবা, এই না না শুলুক বল, এই শঙ্খ কেন যাবে বাজা।
উলু দিলি না?
বাজাও।
উলো দে উলো দে উলো দে উলো দে।
না না,
আমি দাও উলো দে। হবে না, করতে হবে না, হবে না, হবে না। এই না না বল, আজ আমাদের নাড়াপুরা ঘোর ঘোর ঘোর।
আজ আমাদের ন্যাড়া পুরা, কাল আমাদের দোল।
আগুনকে জ্বালাবে?
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বড় হরি বল। আজ আমাদের ন্যাড়া পুরা, কাল আমাদের পূর্ণিমাতে চাঁদ উঠেছে বড় হরি বল।
যা মুরগে যা, মুরগে যা।
ঘোর।
আজ আমাদের ন্যাড়া পুরা, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বড় হরি বল।
আজ আমাদের নাড়াপুরা, আজ আমাদের
আজ আমাদের ন্যাড়া পুরা, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বড় হরি বল।
তিন পাক।
আজ আমাদের ন্যাড়া পুরা, কাল আমাদের দোল।
ও বৌদি 150 যাবে, 150।
ধরো ধরো ধরে দাও, ধরে দাও।
আজ আমাদের নাড়াপুরা I ready.
না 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 না
আমার তো যেতে ধারে।
না, আমার মাথায় মারিস না, না বাবা না।
না গাল দাও দাও।
কাল দেবে ও ঠাকুমাকে দে, ঠাকুমাকে দে।
পিটি বাবা।
ওরা বেদনা বসে বেদনা বসে।
মারবো দেখ এবার দেখ।
কিরণ কি ধোয়াচ্ছিস রে? হেসে ছিলি নাকি?
এখন ধরাতে পারে নাই ছুড়ে এখন আর।
না বন্ধ কর।
একটা ধরাচ্ছে, একটা একটা মনে হয় ধরে।
ধরছে ওর আগুন।
এই লাইট জ্বালাইস নি আমার মোবাইলে।
তাই লাইট না জ্বালালে তোমার মুখ ঘুরে আসছিল। হচ্ছে না ওর ধরা।
চোখে লাইট লাগানো লাগবে। দে দে, ধরেই দে, ধরেই দে।
দাঁড়াও, সড়ক বলো, সড়ক বলো,
লাইট বলবো না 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 আর বলতে
বললো হরি,
বলছে মেয়েদেরকে ভাল লাগে না, যাবে নাকি? ঠিক আছে
আরো কর।
লম্বা।
না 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 না, বলছি না ওই কথা। আজ আমাদের নাড়াপুরা, কাল আমাদের দোল।
আজ আমাদের নাড়াপুরা, কাল আমাদের দল।
আবার উল্টো বাগ দিচ্ছে তো।
আরে পাক দিতে হবে না, নে দে। কি রে ছেলে পেলে নে।
দাঁড়া দাঁড়া, ধরু।
বন্ধ করে দে আমার ভিডিও বন্ধ কর।
<laughs>
এই মারিস নে। ওরে বাবা রে, ফুট করে উড়ে চল যাচ্ছে। ও হয়ে গেছে, ও পুরা হয়ে গেছে।
সরাই নইলে সরাই, গায়ে পড়, সরাই।
এই বাবু।
কি পিঠে?
ঘুরেছে আলু।
কার ভিডিও?
ওটার পেট।
না, ওটা আলু।
না না, বুড়ি বুড়ি
বেগুন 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 দিচ্ছে একটা কোথা বেগুন। ও বুঝবে না, কিছু হবে না। ও বেগুন।
ঝোলসি যাবে।
হ্যাঁ।
ওটা হাত ছেড়ে।